নমস্কার। কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা রং বদলের ব্যাপার স্যাপার। দিল্লি থেকে বিল্লি এলেন দুধের মতো সাদা, কলকাতার এক কালো বেড়াল বললে তাকে দাদা, আসুন বসুন, কেমন আছেন, বাড়ির খবর ভালো? সাদা বেড়াল বলল, তোমার রংটা কেন কালো? কালো বেড়াল বললে, শুনুন রাখুন আগে বেডিং, আমি যখন জন্মেছিলাম চলছিল লোডশেডিং। কুচবিহারের রাজার ছিল একটা কালো হাতি, যখন তখন সেই হাতিটাই করতো মাতামাতি। একদিন তার কাণ্ড দেখে চমকে গেল পিলে, পাঁচটা কাপড় কাঁচা সাবান ফেললো হাতি গিলে। পরদিন কি ঘটলো ব্যাপার বলছি শোনো দাদা, সাবান খেয়েই কালো হাতির বাচ্চা হলো সাদা। রামুর সাথে দামুর সেদিন হঠাৎ হলো দেখা, বললে দামু, শোন রে রামু, চললি কোথায় একা? 9 মাস বাদে দেখা হলো, কেমন আছিস ভালো? আগে তো বেশ ফর্সা ছিলি, এখন কেন কালো? বললে রামু, কেমন করে রং লোশন ময়লা, আগে বেচতাম ময়দা আমি, এখন বেচি কয়লা। সেদিন ভোরে বললে ভোদা, বলতো ভেবেই হাদা, রাতে ফোটা ফুলগুলো সব হয় কিভাবে সাদা? বললে হাদা, হায় রে গাধা, এ তো সবাই জানে, অবাক হয়ে তাকিয়ে কেন থাকিস আমার পানে? রাত্রে ফোটা ফুলগুলো সব না ঘুমিয়ে জেগে থেকে হয় সাদা সারা দেহে জ্যোৎস্না মেখে মেখে। নমস্কার।